নমস্কার, খবর শুনছেন কলকাতা নিউজ টিভি থেকে। আজকের বিশেষ বিশেষ খবরগুলি হলো, পঞ্চায়েতের মতন লোকসভাতেও নজরদারি রাজ্যপালের। অ্যাকাউন্টে অ্যাকাউন্টে ঢুকেছে লক্ষ্মীর ভান্ডারের এক হাজার থেকে বারোশো টাকা। পাকা বাড়ি, ফ্রি রেশন থেকে বিনামূল্যে দশটি গ্যাস সিলিন্ডার। নির্বাচনী ইশতেহারে বিরাট ঘোষণা তৃণমূলের। কলকাতা সহ পনেরোটি জেলায় চলবে অতি তীব্র তাপপ্রবাহ। অতিবেগুনি রশ্মি নিরোধক নীল সাদা রঙে নবরূপে টালা ট্যাঙ্ক, জলও থাকবে। এবারে আসছি বিস্তারিত খবরে।
বিশুদ্ধ।
বিস্তারিত খবরের প্রথমেই জানিয়ে রাখি, আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। প্রথম খবর, পঞ্চায়েতের মতন লোকসভাতেও নজরদারি রাজ্যপালের। ভোটের আগেই চলে যাচ্ছেন কোচবিহার। উনিশে এপ্রিল আগামী শুক্রবারই লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণ। প্রথম দফায় ভোট গ্রহণ হতে চলেছে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায়। ইতিমধ্যেই পরপর উত্তরবঙ্গে সভা সারছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি উত্তরবঙ্গে একাধিক সভা করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গে জনসভা করে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পর্যন্ত। এদিকে পঞ্চায়েত নির্বাচনের মতোই লোকসভা ভোটেও নজরদারি চালাতে চলেছেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যে লোকসভার প্রথম দফার ভোটে কোচবিহারে যাচ্ছেন তিনি। আগামীকালই কোচবিহারের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা তার। এবারে আসছি দ্বিতীয় খবরে। অ্যাকাউন্টে অ্যাকাউন্টে ঢুকেছে লক্ষ্মীর ভান্ডারের হাজার থেকে বারোশো টাকা। লোকসভা ভোটের আগেই রাজ্য বাজেটে ঘোষণা করা হয়েছিল পয়লা এপ্রিল থেকে লক্ষ্মীর ভান্ডারের বর্ধিত ভাতা পাবেন রাজ্যের লক্ষ লক্ষ মহিলা। এ মাস থেকেই লক্ষ্মীর ভান্ডারের ভাতা বাবদ যারা পাঁচশো টাকা পেতেন তারা পাবেন হাজার টাকা, আর যারা হাজার টাকা পেতেন তারা পাবেন বারোশো টাকা। নতুন নিয়ম অনুযায়ী সাধারণ মহিলা যারা কর্মরত নন তারাই এই প্রকল্পের সুবিধার জন্য আবেদন করতে পারেন। সাধারণ মহিলারা মাসে মাসে এবার হাজার টাকা করে এবং আদিবাসী তপশিলি জাতির মহিলারা মাসে বারোশো টাকা করে পাবেন। লক্ষ্মীর ভান্ডারের এই ভাতা বৃদ্ধির প্রকল্পে গোটা আর্থিক বছরে রাজ্য সরকারের মোট কুড়ি হাজার কোটি টাকার বেশি খরচ হবে। রাজ্য সরকারের দেওয়া অনুযায়ী বর্তমানে রাজ্যের মোট দু কোটিরও বেশি মহিলা লক্ষ্মীর ভান্ডারের এই টাকা পান। গত মার্চ মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য খরচ করা হয়েছিল এক হাজার একশো সাতাশি কোটি টাকা। এপ্রিল মাসে সেই খরচ বেড়ে হতে চলেছে দু হাজার দুশো আঠাশ কোটি টাকা। কিন্তু কবে ঢুকবে সেই টাকা? বর্ধিত টাকা হাতে পাবেন কবে? প্রশ্ন থেকেই যাচ্ছে।
অন্যদিকে অপর একটি গুরুত্বপূর্ণ খবর হলো, পাকা বাড়ি, ফ্রি রেশন থেকে বিনামূল্যে দশটি গ্যাস সিলিন্ডার, নির্বাচনী ইস্তেহারে বিরাট ঘোষণা তৃণমূলের। আগামী শুক্রবার থেকে শুরু হচ্ছে দিল্লি দখলের লড়াই। ঠিক তার দুই দিন আগে বুধবার নির্বাচনী ইস্তেহার প্রকাশ করল তৃণমূল কংগ্রেস। আজ তৃণমূল ভবনে একটি সাংবাদিক বৈঠকে ইস্তেহারটি প্রকাশ করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন অর্থমন্ত্রী অমিত মিত্র, ডেরেক ওব্রায়েন, চন্দ্রিমা ভট্টাচার্য। আজ নির্বাচনী ইস্তেহার প্রকাশের সময় অমিত মিত্র বলেন, ইন্ডিয়া জোটের সঙ্গে তৃণমূল কংগ্রেস কেন্দ্রীয় সরকার তৈরি করা মাত্র ইস্তেহারে উল্লিখিত প্রতিশ্রুতিগুলি পূরণে প্রতিজ্ঞাবদ্ধ থাকবে। পাশাপাশি এও বলেন, তৃণমূলের নির্বাচনী ইস্তেহারে যে প্রতিশ্রুতিগুলি রয়েছে সেগুলি আদতে দিদির শপথ। দেশবাসীকে তিনি যা যা প্রতিশ্রুতি দেবেন সেগুলি পূরণ করতে অঙ্গীকারবদ্ধ থাকবে দল। তৃণমূলের নির্বাচনী ইস্তেহারে বিনামূল্যে রেশন থেকে শুরু করে সবার জন্য পাকা বাড়ি প্রদানের কথাও বলা হয়েছে। বিপিএল তালিকাভুক্ত পরিবারগুলিকে বছরে দশটি ফ্রি গ্যাস সিলিন্ডার দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে জোড়াফুল শিবির। সেই সঙ্গেই প্রত্যেককে পাকা বাড়ি প্রদানেরও কথা বলা হয়েছে। একই সঙ্গে তৃণমূলের নির্বাচনী ইস্তেহারে প্রত্যেক মাসে প্রত্যেকটি রেশন কার্ডে ফ্রিতে পাঁচ কেজি করে রেশন সামগ্রী দেওয়ার কথা বলা হয়েছে। সিএএ, এনআরসি বন্ধ করার কথা এখানেও বলেছে জোড়াফুল শিবির। পাশাপাশি গোটা দেশ জুড়ে ইউসিসি কার্যকর না করার কথা বলা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল থেকে। স্বামীনাথন কমিশনের সুপারিশ অনুযায়ী ফসলের ন্যূনতম মূল্য দেওয়া থেকে শুরু করে বার্ধক্য ভাতা বৃদ্ধি হয়ে পেট্রোপণ্যের দাম কমানোর কথাও বলেছে তৃণমূলের নির্বাচনী ইস্তেহারে। সেই সঙ্গে সকলে জব কার্ড হোল্ডারদের একশো দিনের নিশ্চিত কাজ প্রদান এবং গোটা দেশ জুড়ে অন্তত চারশো টাকা দৈনিক মজুরির কথাও বলা হয়েছে জোড়াফুল শিবিরের এই ইস্তেহারে। সব মিলিয়ে নির্বাচনী ইস্তেহারের মাধ্যমে সাধারণ মানুষকে এক গুচ্ছ প্রতিশ্রুতি দিয়েছেন তৃণমূলরা। ভোটে জিতলে দিদির শপথ পূরণ করার কথাও দিয়েছেন জোড়াফুল। অপরদিকে আরেকটি গুরুত্বপূর্ণ খবর হলো, অতি বেগুনি রশ্মি নিরোধক নীল সাদা রঙে নবরূপে টালা ট্যাঙ্ক, জলও থাকবে বিশুদ্ধ। বয়স হলো প্রায় একশো তেরো বছর। ধাপে ধাপে হয়েছে নানান রকমের সংস্কার। এবার নতুন রঙে সেজে উঠল শতাব্দী প্রাচীন টালা ট্যাঙ্ক। নীল সাদা রঙে সাজিয়ে তোলা হয়েছে টালা ট্যাঙ্ককে। একশো বর্গমিটার আয়তনের এই জলাধার সংস্কারের জন্য ব্যবহার করা হয়েছে প্রায় এক লাখ চল্লিশ হাজার লিটার রং। সবচেয়ে বড় কথা হলো, বাজার চলতি যে সে রং নয়, বিশেষ এক ধরনের রং ব্যবহৃত হয়েছে টালার এই ট্যাঙ্ককে রং করার জন্য। রাজ্য সরকারের বিভিন্ন ভবন থেকে শুরু করে রাস্তাঘাট, শহর কলকাতার বিভিন্ন জেলার বাংলার দিকে দিকে চোখ ঘোরালেই নজরে আসবে নীল সাদা রং। এবার সেই তালিকায় নয়া এক সংযোজন, বদলে গেল কলকাতার শতাব্দী প্রাচীন টালা ট্যাঙ্কের রঙও। এতদিনের রং বদলে এবার নীল সাদায় সেজে উঠল টালা ট্যাঙ্ক। একশো তেরো বছর বয়সে এসে বদলে গেল বিশ্বের অন্যতম বৃহৎ এই জলাধারের বাইরের দেওয়ালের রং।
উত্তর কলকাতার পাতিপুকুর থেকে কলকাতা স্টেশন ঢোকার মুখে বাঁদিকে তাকালেই চোখে পড়ে বিশাল বড় আকারের এই জলাধার। তবে নতুন রঙে সেজে ওঠার পর দূর থেকে টালা ট্যাঙ্ককে দেখে যে কারো মনে হতে পারে হয়তো এটি কোনো উড়ালপুল বা বড় রাস্তার ডিভাইডার। তবে কাছে গেলে অবশ্যই ভুল ভাঙবে, বোঝা যাবে ওই নীল সাদা রং আসলে করা হয়েছে টালা ট্যাঙ্কের গায়ে। নীল সাদা রং এবং বরফি সাইজের নকশায় সম্পূর্ণ ভোল বদলে ফেলেছে টালা ট্যাঙ্কের। কলকাতা সহ পনেরো জেলায় তাপপ্রবাহ, ভয়ঙ্কর পরিস্থিতি। উত্তরে প্রথম ভোটের দিনেই দক্ষিণবঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি ছাড়াবে পারদ। বুধবার থেকে রাজ্যের ছটি জেলায় তাপপ্রবাহ শুরু হয়ে গিয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, শুক্রবার থেকে তীব্র অতিবেগুনি তাপপ্রবাহ শুরু হতে পারে দক্ষিণবঙ্গের আট আটটি জেলায়, যা চলতে পারে রবিবার পর্যন্ত। কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার থেকেই দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় তাপপ্রবাহ চলবে, স্বাভাবিকের থেকে অনেকটাই বাড়বে। এর মধ্যে আটটি জেলায় শুক্রবার থেকে অতি তীব্র তাপপ্রবাহ চলবে বলে এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কয়েকটি জায়গায় শুক্রবারই রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা ছেচল্লিশ ডিগ্রি ছুঁতে পারে বলে আশঙ্কা। শুক্রবার থেকে শুরু হচ্ছে ভোট। প্রথম দফায় উত্তরবঙ্গে যখন ভোট চলবে তখন দক্ষিণের জেলাগুলি তপ্ত হবে দাবদাহে, এমনটাই জানা যাচ্ছে। এমনিতেই গত কয়েকদিনে বাড়তে থাকা এই গরমে নাভিশ্বাস উঠতে শুরু করেছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। মঙ্গলবারই রাজ্যের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় তেতাল্লিশ ডিগ্রি ছুঁয়ে ফেলেছিল। পশ্চিম বর্ধমানের পানাগড়ে পারদ চড়েছিল বিয়াল্লিশ দশমিক আট ডিগ্রি পর্যন্ত। বুধবার আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় তাপমাত্রা আরও প্রায় দুই তিন ডিগ্রি বাড়বে। এর পাশাপাশি শুক্রবার থেকে দক্ষিণবঙ্গ জুড়ে শুরু হবে তাপপ্রবাহ। এই মর্মে কলকাতা সহ দক্ষিণের পনেরোটি জেলায় বিশেষ সতর্কতা জারি করেছেন আবহবিদরা। সেই সতর্কবার্তায় বলা হয়েছে, বুধবার থেকে রাজ্যের ছয়টি জেলায় তাপপ্রবাহ চলবে। এই ছয় জেলার মধ্যে রয়েছে দুই মেদিনীপুর, হুগলি, বাঁকুড়া এবং দুই বর্ধমান। শুক্রবার থেকে তাপপ্রবাহ চলবে বলে গোটা কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে জানানো হয়েছে। এর মধ্যে আটটি জেলা পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং বীরভূমে সিভিয়ার হিটওয়েভ বা তীব্র তাপপ্রবাহ চলতে পারে। সাধারণত স্বাভাবিকের থেকে তাপমাত্রা সাড়ে চার ডিগ্রি বেশি হলেও তাপপ্রবাহ পরিস্থিতি তৈরি হয়, আর স্বাভাবিকের থেকে সাড়ে ছয় ডিগ্রি বেশি হলে তৈরি হয় অতি তীব্র তাপপ্রবাহ পরিস্থিতি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী দুই দিন দক্ষিণবঙ্গের তাপমাত্রা স্বাভাবিকের থেকে দুই থেকে পাঁচ ডিগ্রি বেশি থাকবে। তারপরে তিন দিনের পারদ থাকবে স্বাভাবিকের থেকে চার থেকে সাত ডিগ্রি বেশি। আলিপুর জানিয়েছে, আগামী উনিশে এপ্রিল ভোট শুরুর দিনে পাঁশকুড়ায় সর্বোচ্চ তাপমাত্রা পঁয়তাল্লিশ দশমিক নয় ডিগ্রি পৌঁছে যেতে পারে। তবে দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কতা থাকলেও উত্তরে তেমন কোনো পরিস্থিতির পূর্বাভাস দেওয়া হয়নি। উত্তরবঙ্গের কয়েকটি জেলায় বরং বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর।